আপনাদের স্বাগত জানাই ইংলিশ গ্রামারের বেসিক টু অ্যাডভান্স লেভেলের কোর্সে। এটা চলছে পার্ট ফাইভ। আমরা দেখেছিলাম মিনিংগত দিক দিয়ে যে সেন্টেন্সগুলোকে পাঁচটি ভাগে ভাগ করা হচ্ছে। এবারে আমরা দেখব স্ট্রাকচারগত দিক দিয়ে বা গঠনগত দিক দিয়ে। স্ট্রাকচারগত বা গঠনগত দিক দিয়ে সেন্টেন্সকে আমরা তিনটি ভাগে ভাগ করেছিলাম। এক নম্বরে ছিল Simple Sentence, দুই নম্বরে যেটা ভাগ দেখেছিলাম সেটা হলো Complex Sentence বা জটিল বাক্য, তিন নম্বর যেটা ছিল এই তিন নম্বরটা ছিল কম্পাউন্ড। তো আজকে আমরা এই স্ট্রাকচারগত দিক দিয়ে যে সেন্টেন্স তিনটি ভাগ পেলাম, একটা হচ্ছে সিম্পল Simple Sentence যার অর্থ হচ্ছে সরল বাক্য, Complex Sentence যার অর্থ হচ্ছে জটিল বাক্য, আর Compound Sentence যার অর্থ হচ্ছে যৌগিক বাক্য। এই তিনটা সেন্টেন্সকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব Simple Sentence. Simple Sentence হচ্ছে যে বাক্যে একটি মাত্র একটি সাবজেক্ট আর একটা ফাইনাইট ভার্ব থাকবে। যে যে সেন্টেন্সে একটি মাত্র সাবজেক্ট, একটা সাবজেক্ট থাকবে আর একটি ফাইনাইট ভার্ব থাকবে, ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া থাকবে, একটা সাবজেক্ট আর একটা সমাপিকা ক্রিয়া বা একটা ফাইনাইট ভার্ব। যে সেন্টেন্সে একটি সাবজেক্ট ও একটি ফাইনাইট ভার্ব থাকবে সেটাকে আমরা বলবো কি Simple Sentence বা সরল বাক্য। সেটাকে আমরা বলবো কি Simple Sentence বা সরল বাক্য। এর স্ট্রাকচারটা কি? এর স্ট্রাকচার বা গঠন হচ্ছে subject plus finite verb, finite verb plus others. মানে প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে ফাইনাইট ভার্ব থাকবে, আর তারপরে যা বাক্যে বাক্যের বাকি অংশগুলো আছে সেই বাক্যের বাকি অংশগুলো থাকবে। ফাইনাইট ভার্ব কাকে বলে? ফাইনাইট ভার্ব হচ্ছে যে ভার্ব বাক্যে যে ভার্ব বাক্যের বসে সাবজেক্টের সাবজেক্ট বা পার্সনকে অনুসরণ করে টেন্স গঠনে সাহায্য করে। অর্থাৎ যে ভার্ব যে আছে, কোনো একটা ভার্ব সেটা কোনো সেটা বাক্যে বসলে এবং বাক্যে বসে সাবজেক্টকে অনুসরণ করবে এবং টেন্স গঠনে সাহায্য করবে, এটাকে আমরা বলবো ফাইনাইট ভার্ব। তো ফাইনাইট ভার্বকে আমরা চিনব কিভাবে? ফাইনাইট ভার্বকে আমরা চিনব ভার্বের আগে টু, ভার্বের আগে যদি টু থাকে অথবা এর সঙ্গে প্লাস আইএনজি থাকে তাহলে এটাকে আমরা বলবো নন ফাইনাইট ভার্ব। কিন্তু এই ভার্বের আগে যদি হেল্পিং ভার্ব বসে যায়, যদি হেল্পিং ভার্ব বসে যায় তাহলে সেটাকে আমরা বলবো কি ফাইনাইট ভার্ব বলবো। উদাহরণটা কি হবে? He writes letter, he writes a letter, subject হলো, ফাইনাইট ভার্ব হলো, আদার্স হলো। তারপরে কি? তারপরে হচ্ছে I walk in the morning, আই হয়ে গেল সাবজেক্ট, ওয়াক হয়ে গেল finite verb, R in the morning হয়ে গেল আদার্স। তারপরে আমরা দেখব কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্য কি? যে সেন্টেন্সে একটি মেইন ক্লোজ বা প্রিন্সিপাল ক্লোজ থাকবে আর তার সঙ্গে কি থাকবে? একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে। একাধিক কি থাকবে? সাবঅর্ডিনেট ক্লোজ, এক বা একাধিক, এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে, সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে, তাকে আমরা কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্য বলবো। যে বাক্যে একটি মেইন ক্লোজ বা প্রিন্সিপাল প্রিন্সিপাল ক্লোজ ও একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে সেটাকে আমরা বলবো কি? কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্য বলবো। এর স্ট্রাকচারটা হচ্ছে main clause plus subordinate clause plus other, অথবা এমনি হতে পারে যে subordinate clause plus main clause plus others other, এরকম হতে পারে। কমপ্লেক্স সেন্টেন্স গঠন করতে গেলে কতগুলি লিঙ্কিং ওয়ার্ড আমরা ব্যবহার করি। সেই লিঙ্কিং ওয়ার্ডগুলো লিঙ্কিং ওয়ার্ডগুলো হচ্ছে who, which, that, when, how, what, why, as, because, though, although, if ইত্যাদি। কমপ্লেক্স সেন্টেন্সের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে সেখানে দুটা সাবজেক্ট আর দুটা ভার্ব থাকতে হবে, তারপরে সেটা কমপ্লেক্স সেন্টেন্সে রূপান্তরিত হবে। বা উদাহরণটা হচ্ছে I know that he is an honest man বা honest, he is an honest. I know that, linking ওয়ার্ডে আমরা কি দেখেছিলাম? দ্যাট থাকছে, তাহলে দ্যাট যদি থাকে তাহলে সেটা হয়ে গেছে কি complex sentence. I know that he is an honest man. এর আগে আমরা দেখলাম সাবজেক্টও দুইটা আছে, তাহলে সাবজেক্ট এখানে দুইটা, ঠিক, ভার্বও আবার দুইটা দেখেছিলাম, তাহলে নো is. দুই নম্বর উদাহরণ আমরা দেখছি, দুই নম্বর উদাহরণ, this is the boy who Who did the work. আমরা দেখেছিলাম কি যে হু হচ্ছে হু কমপ্লেক্স সেন্টেন্সের একটা লিঙ্কিং ওয়ার্ড, তাহলে এটা হয়ে গেছে কি কমপ্লেক্স সেন্টেন্স। কম্পাউন্ড সেন্টেন্সটা কি? কম্পাউন্ড সেন্টেন্সটা হচ্ছে দুই বা ততোধিক কি থাকবে এখানে মেইন ক্লোজ থাকবে, দুই বা ততোধিক দুই বা ততোধিক মেইন ক্লোজ থাকবে আর কোঅর্ডিনেট কনজাংশন থাকবে এর সঙ্গে। হচ্ছে main clause plus coordinate conjunction plus আবার মেইন ক্লোজ। কোঅর্ডিনেট কনজাংশন গুলি হলো কি and or, and or, but, for, yet, so. এখানে ইররেগুলার কোঅর্ডিনেট কনজাংশন গুলাও আছে কিছুটা, সেগুলা কি কি আছে? সে হচ্ছে therefore, therefore, not only, not only, but also, otherwise, neither nor, still, consequently. Compound সেন্টেন্সের উদাহরণ হলো যে not only Sagar but also Sonamoni Sonamoni went there. এখানকার মধ্যে কোঅর্ডিনেট ইররেগুলার কোঅর্ডিনেট কনজাংশন হচ্ছে not only but also, এটা হচ্ছে কোঅর্ডিনেট ইররেগুলার কোঅর্ডিনেট কনজাংশন। দুই নম্বর উদাহরণে আমরা দেখব study hard otherwise you will fail. এখানে আদারওয়াইজ হচ্ছে কোঅর্ডিনেট ইররেগুলার কোঅর্ডিনেট কনজাংশন। তো এইটা এইসব হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্সের একটি উদাহরণ। এরপরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।